আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমরা হয়তো অনেকে একটি ফ্রেজ জেনে থাকবে, the examination is knocking at the door, অর্থাৎ পরীক্ষার সন্নিকটে। এই মুহূর্তে তোমাদের যে বিষয়গুলো করণীয় তা নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল এবং যদি চ্যানেলটি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবে, যাতে সার্বক্ষণিক তোমাদের পরীক্ষা এবং লেখাপড়ার বিষয়ে আপডেট পেয়ে যাও। প্রিয় পরীক্ষার্থী, তোমাদের শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। খুব শীঘ্রই তোমরা পরীক্ষার হলে বসতে যাচ্ছ। তো যেহেতু তোমরা নতুন পরীক্ষার্থী এবং একটি নতুন অভিজ্ঞতা, কারণ তোমরা জেএসসি পরীক্ষা দিলে হয়তো তোমাদের একটি বোর্ড পরীক্ষার অভিজ্ঞতা ইতিপূর্বে হতো, কিন্তু যেহেতু তোমরা বোর্ড পরীক্ষা পাওনি, অর্থাৎ জেএসসি পরীক্ষা পাওনি, সেহেতু তোমাদের এটি প্রথম বোর্ড পরীক্ষা। তো সেই হিসাবে তোমাদের কিছু বিষয় অবশ্যই জেনে রাখা প্রয়োজন, যা ভুল করলে তোমাদের ফলাফল আসবে না এবং ক্ষতি হতে পারে বিশাল কিছু। তাই এই বিষয়গুলো কোনো মতেই ভুল করা যাবে না। প্রথমেই তোমাদের বাংলা পরীক্ষা হবে এবং প্রত্যেকটি রুটিন মাফিক তোমাদের পরীক্ষা হবে। তো ইতিপূর্বে দুইবার তোমাদের পরীক্ষার সময়সূচি চেঞ্জ করা হয়েছে। সর্বশেষ সময়সূচি অনুযায়ী তোমাদের 10 তারিখে পরীক্ষা শুরু হবে এবং শেষ হবে মে মাসের 13 তারিখে। এবং গণিত পরীক্ষাটি তোমাদের 20 তারিখে ছিল, সেটি 21 তারিখে হবে। আর বাংলা দ্বিতীয় পরীক্ষা যেটি 13 তারিখে, অর্থাৎ এপ্রিলের 13 তারিখে ছিল, সেটি মে মাসের 13 তারিখে নিয়ে যাওয়া হয়েছে। এখন আসবো যে কোন বিষয়গুলো আমাদের ভুল করা যাবে না। প্রথমত, যেদিন যে পরীক্ষার আগে সেটি নিশ্চিত হয়ে নিতে হবে যে আমাদের সামনে কি পরীক্ষা, সেই বিষয় অনুযায়ী তোমাদের অবশ্যই প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। পরীক্ষার হলে যাওয়ার আগে তোমাদের বিষয়ভিত্তিক যে আনুষঙ্গিক জিনিসপত্র তোমাদের নিতে হবে। প্রথমত এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই অরিজিনাল কপি সাথে নিয়ে যেতে হবে। সেই সাথে তোমাদের প্রয়োজনীয় সংখ্যক কলম, পেন্সিল, ইরেজার এবং সায়েন্টিফিক ক্যালকুলেটর যদি প্রয়োজন হয়, অর্থাৎ গণিত পরীক্ষা এবং বিজ্ঞান পরীক্ষা, সেই ক্ষেত্রে তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটরটি নিয়ে যেতে হবে। আর ক্যালকুলেটর বিষয়ে অনেকের একটি সন্দেহ রয়েছে যে সায়েন্টিফিক ক্যালকুলেটর অ্যালাউ কিনা। এটা তোমাদের অ্যাডমিট কার্ড এবং তোমাদের যে পরীক্ষার সময়সূচি রয়েছে সেখানে স্পষ্ট অক্ষরে বলে দেওয়া হয়েছে যে পরীক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, এ বিষয়ে কোনো তোমাদের দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। প্রোগ্রামেবল যে ক্যালকুলেটরগুলো রয়েছে সেগুলো তোমরা ব্যবহার করতে পারবে না, নন প্রোগ্রামেবল যে ক্যালকুলেটরগুলো রয়েছে সেগুলো তোমরা ব্যবহার করতে পারবে।
এবং পরীক্ষার হলে কোনো অবস্থাতেই তোমরা ডিজিটাল ক্লক, অর্থাৎ যেগুলো ডিভাইস ব্যবহার করা যায়, এই ডিভাইস ব্যবহারযুক্ত যে ঘড়িগুলো রয়েছে সেগুলো কোনো অবস্থাতেই ব্যবহার করতে পারবে না। আর পরীক্ষা শুরুর অবশ্যই 30 মিনিট পূর্বে তোমাদের কেন্দ্রে পৌঁছাতে হবে। তো এই বিষয়গুলো তোমাদের প্রবেশপত্রে দিয়ে দেওয়া রয়েছে, সেগুলো অবশ্যই তোমরা মেনে তারপর পরীক্ষার হলে প্রবেশ করবে। আর প্রথম দিন অবশ্যই তোমরা 1 ঘন্টা আগে কেন্দ্রে পৌঁছাবে, কারণ তোমাদের ওই দিন সিট প্ল্যান দেখতে হবে, সিট নাম্বার খুঁজতে হবে, অর্থাৎ তোমাদের যে রুমে পরীক্ষা হবে সেই রুমটি তোমাদের খুঁজে বের করতে হবে। এর জন্য এই দিন তোমাদেরকে আগেই পরীক্ষা হলে পৌঁছাতে হবে। আর অন্যান্য পরীক্ষা দিন তোমরা অবশ্যই আধা ঘন্টা পূর্বে কেন্দ্রে পৌঁছাবে। আর যার বাড়ি যত দূরে সে নির্দিষ্ট সময় মতো অবশ্যই কেন্দ্রে পৌঁছাবে, তা নাহলে তোমাদের পরীক্ষায় বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে। পরীক্ষার হলে ঢোকার পরে তোমাদের যে কাজগুলো করতে হবে, প্রথমত তোমরা পরীক্ষার হলে ঢোকার পর নির্দিষ্ট সিটে বসবে। পরীক্ষায় যারা দায়িত্বপ্রাপ্ত থাকবেন তাদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে এবং তাদের কাছ থেকে আর উত্তরমালা এবং ওএমআর শিটটি বুঝে নেবে। উত্তরমালাটি পাওয়ার পরে অবশ্যই সেটি ভালোভাবে দেখতে হবে যে কোনো ছেঁড়া ফাটা বা অস্পষ্ট বা অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যা রয়েছে কিনা, থাকলে সাথে সাথে সেটি চেঞ্জ করে নেবে। যে সকল পরীক্ষায় এমসিকিউ রয়েছে সেদিন সে সকল পরীক্ষার জন্য তোমাদেরকে দুইটি ওএমআর শিট দেওয়া হবে, অর্থাৎ একটি তোমাদের রচনামূলক পরীক্ষার জন্য, লিখিত পরীক্ষার জন্য একটি খাতা দেওয়া হবে এবং এমসিকিউর জন্য একটি ওএমআর শিট দেওয়া হবে। দুইটি তোমাদেরকে সুন্দর করে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করতে হবে। মনে রাখতে হবে যে যদি তোমরা এইখানে ভুল করো, অর্থাৎ রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার যদি ভুল করো, তাহলে তোমাদের কিন্তু রেজাল্ট আসবে না। তো এইখানে ভুল হওয়ার চান্সটা খুবই কম থাকে, কিন্তু তারপরে তোমার সতর্কতা তোমার অবলম্বন করতে হবে, কারণ প্রতি বছর অনেক শিক্ষার্থী এরকমভাবে ভুল করার কারণে তাদের রেজাল্ট ফেল আসে। তোমরা প্রথমেই তোমাদের নির্দিষ্ট অ্যাডমিট কার্ড অনুসারে তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি ওএমআর শিটে লিখে নিবে। এরপর পর্যায়ক্রমে তোমরা সেগুলো ভরাট করবে। অবশ্যই কালো কালির বল পয়েন্ট দিয়ে সম্পূর্ণ বৃত্তটি ভরাট করতে হবে। কোথাও কোনো অস্পষ্টতা থাকলে অবশ্যই দায়িত্বপ্রাপ্ত স্যারদেরকে জানাবে এবং তাদের সহযোগিতা নিয়ে তারপর ওএমআর শিটটি পূরণ করবে। ওএমআর শিট পূরণ করার পর তোমরা যে লিখিত খাতার ওএমআর রয়েছে সেটি পূরণ করবে। দুইটি পূরণ করার পর দায়িত্বপ্রাপ্ত স্যাররা সেগুলো স্বাক্ষর করবেন এবং মিলিয়ে দেখবেন যে সব ঠিকঠাক রয়েছে কিনা। সব যদি ঠিকঠাক থাকে তারপর তারা সেগুলোতে স্বাক্ষর করবেন এবং তোমাদেরকে হাজিরা শিটে স্বাক্ষর করতে হবে। তারপরে যখন প্রশ্নগুলো পাবে, প্রশ্ন পাওয়ার পরে যে প্রশ্নগুলো তোমরা সঠিক এবং সুন্দরভাবে জানো সেগুলো থেকে উত্তর করার চেষ্টা করবে। অর্থাৎ এমসিকিউতে সুন্দর করে আগে পড়ে যেটি পারো সেটি তোমাদেরকে দাগাতে হবে, কারণ একসাথে 30টি পড়ে তারপর দাগাতে গেলে তোমার সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না। সর্বোপরি তোমাদেরকে সময় নিষ্ঠা, অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্ন লেখা শেষ করতে হবে। যে প্রশ্নগুলোর উত্তর তুমি ভালোভাবে জানো সেই প্রশ্নগুলোর, অর্থাৎ যেটি 100-এ 100 পারবে এমসিকিউ, সেগুলো তোমরা আগে দাগাবে। আর দাগানোর ক্ষেত্রে অবশ্যই তোমরা নাম্বারের দিকে ফলো রাখবে যে তুমি কত নাম্বার দাগাচ্ছ। 30টি প্রশ্ন যখন দাগানো হয়ে যাবে, অর্থাৎ প্রথমে তুমি 100-এ 100 যেগুলো পারো সেগুলো দাগাবে, তারপর তুমি 75% যেগুলো পারো সেগুলো দাগাবে, এরপর 50% যেগুলো পারো সেগুলো দাগাবে। অর্থাৎ সর্বশেষ তুমি যেগুলো পারো বা না পারো অবশ্যই 30টি কারেক্ট করতে হবে, 30টি দাগিয়ে রাখবে, কারণ এখানে তোমাদের কোনো মাইনাস মার্ক নেই। সেই ক্ষেত্রে তোমাকে সকল প্রশ্নের উত্তরই দিতে হবে। এরপর যখন রিটেন প্রশ্ন লেখা শুরু করবে, সেই ক্ষেত্রেও সবচেয়ে ভালো যে প্রশ্নটি পারো সেই প্রশ্নটি তুমি লেখা শুরু করবে। তবে এই ক্ষেত্রে অবশ্যই তোমাকে সিকোয়েন্স মেনটেন করে চলতে হবে, অর্থাৎ প্রতিটি প্রশ্নে ক, খ, গ, ঘ 4টি প্রশ্নের উত্তর পর্যায়ক্রমে তোমাকে লিখতে হবে। তুমি 1 নম্বর প্রশ্ন বা 11 নম্বর প্রশ্ন যেটি আগে দাও না কেন, পর্যায়ক্রমে 4টি প্রশ্নের উত্তরই ধারাবাহিকভাবে লিখতে হবে, কোনো অবস্থাতে এলোমেলো করা যাবে না। যদি কোনো প্রশ্নে সমস্যা থাকে সেটি তুমি চেঞ্জ করে নিতে পারবে, যদি কোনো অস্পষ্টতা থাকে। আর দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের সাথে অবশ্যই সৎ আচরণ এবং শোভনীয় আচরণ করবে, তাদের সাথে কোনো অবস্থাতেই খারাপ আচরণ করা যাবে না। এই বিষয়গুলো যখন তোমরা খেয়াল করে চলবে তখন তোমার পরীক্ষাটি সুন্দর হবে। তোমরা যদি তাদের সাথে ভালো ব্যবহার করো তাহলে তোমাদের লেখার কোনো ব্যাঘাত তারা ঘটাবেন না, কারণ তারা তোমাদের সহযোগিতার জন্যই কিন্তু হলের দায়িত্ব পালন করে থাকেন। যাই হোক, সর্বোপরি চেষ্টা করবে শতভাগ প্রশ্নের আনসার দেওয়ার জন্য, অর্থাৎ প্রতিটি পরীক্ষায় 100 মার্কের আনসার দেওয়ারই চেষ্টা করবে, কোনো প্রশ্ন রেখে আসবে না। যদি কারো হাতের লেখা স্লো হয় সেক্ষেত্রে তোমরা কম লিখো, কিন্তু পরিপূর্ণ আনসার করার চেষ্টা করবে। এরপরে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, কোনো অবস্থাতেই কোনো অসৎ উপায় অবলম্বন করার চেষ্টা করবে না, কারণ যদি এইসব অসৎ উপায় অবলম্বন করতে যাও সেগুলো ধরা পড়লে কিন্তু তুমি এক্সপেলড হয়ে যাবে, অর্থাৎ তোমার একটি বছর মাইর যাবে। তো সেই ক্ষেত্রে কোনো অবস্থাতেই কোনো অসৎ উপায় অবলম্বন করার চেষ্টা কেউ করবে না। সঠিকভাবে তুমি যে প্রস্তুতি নিয়েছো সেই অনুযায়ী তুমি পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। আরেকটা বিষয় হচ্ছে যে অনলাইনে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হয়, বিভিন্ন ধরনের ভ্রান্তি বা বিভিন্ন ধরনের প্রলোভন তোমাদেরকে দেওয়া হয়, সেগুলো থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবে। এরকম প্রলোভনে পড়ে নিজের ক্ষতি করবে না এবং তোমাদের লেখাপড়ার ক্ষতি করবে না। যতক্ষণ পর্যন্ত এইসব বিষয়ের দিকে তোমরা ঘোরাঘুরি করবে তার থেকে ওই সময়টুকু তুমি লেখাপড়ার কাজে লাগালে আরও ভালো করতে পারবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্যায়ক্রমে তোমাদেরকে জানিয়ে দিব এবং কোন কোন বিষয়গুলো এই মুহূর্তে রিভিশন দিবে আমি পরবর্তী ভিডিওতে পর্যায়ক্রমে তোমাদেরকে জানিয়ে দিব। তাই পেজটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যদি তোমাদের কোনো অস্পষ্ট বিষয় থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবার জন্য রইল অসংখ্য অসংখ্য শুভকামনা। আল্লাহ হাফেজ।